বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকে আমি হালিম তৈরি করব। রোজার মাস হালিম করব না, এটা কি হয়? তাই আজকে গরুর মাংস দিয়ে আমি হালিম করব। কিছুটা গরুর মাংস প্রায় 250 গ্রামের বেশি হবে, ছোট ছোট করে কেটে, আধা কেজি একটু কম হবে, কেটে আমি পরিষ্কার করে রেখেছি। এখন আমি চুলায় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল হয়ে যাবে, তখন আমি আদা রসুন দিব। আদা রসুনটাও আমি রেখেছি পরিমাণ মতো, 4 চামচের 1 চামচ আদা, 1 চামচ রসুন। আর লাগবে কি 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ জিরার গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ি আর স্বাদ মতো লবণ। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো আজকের আমার সুস্বাদু মজাদার হালিমের রেসিপিটা। এখন আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা আদা বাটাটা অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা জানি না থাকে, তাই আমি সুন্দর করে কষিয়ে নিলাম। এখন বন্ধুরা এই যে পরিমাণ মতো মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিব, পানি দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব যাতে তেল উঠে যায়। তেল উঠে গেলেই বুঝবো যে এটা কষানো হয়ে গেছে, তখন আমি মাংসটা অ্যাড করে দেব। বন্ধুরা তোমরা যে যেখানে থাকো না কেন তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আমি হালিমের ডালগুলো আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তাই আমি একটা পাত্রে হালিমটা কেটে আমি ভিজিয়ে রাখলাম 15 মিনিটের মতন। আর একটু বেশিও রাখা যায়, কিন্তু 15 মিনিট রাখলেই হয়ে যায়। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এই যে হালিমের প্যাকেটটা। এখন বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা অ্যাড করে দেব। মাংসটা দেখো কত সুন্দর, মাংসটা খুবই সুন্দর, এখনই সিদ্ধ হয়ে যাবে। এইরকম একটা নরম মাংস, মাংসের সাথে সামান্য সামান্য চর্বিও আছে। এখন বন্ধুরা আমি এটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। তোমরা দেশ ও দেশের বাইরে থেকে যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা হাজারো কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করো, সেই জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আমার দেশের বন্ধুদেরও আমি অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা জানাই যে তারাও আমাদের ভিডিওগুলো ফাঁকে ফাঁকে দেখে। এখন বন্ধুরা কিছুটা পানি দিয়ে দিলাম যাতে সিদ্ধ হয়ে যায়, সেই জন্যে আর কষানো হয়ে যায়। দেখো কষানো হয়ে গেছে। এখন আমি যে ভিজিয়ে রেখেছিলাম এই হালিমের ডালগুলো, সেগুলো আমি ঢেলে দিলাম।
এখন সুন্দর করে আবার একটুখানি আমি কষিয়ে নেব। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, দেখবে কত মজা হয় হালিম। এখন এই যে মশলাটা থাকে বন্ধুরা, আমার মশলাগুলো তো দিয়েছি, আবার এই যে মশলাটা থাকে হালিমের প্যাকেটে, সেই মশলাটাও আমি ঢেলে দিলাম। এটার ভিতরে সব কিছুই আছে, জয়ফল জয়ত্রী যেখানে যা আছে সব কিছুই আছে। হালিমের যা যা লাগে মশলা সবগুলোই আছে। আর আমার ঘরের মশলাগুলোও আমি দিয়ে কষিয়ে নিয়েছি, সেটা তো তোমরা দেখেছো। একটুখানি কষিয়ে আমি পানি দেবো খুব একটু। দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর। সব সময় তোমরা ঘরে হালিম তৈরি করে খাবার চেষ্টা করবে। বাইরে হালিম খাওয়া বেশি ভালো না, ওগুলোর ভেতরে তেল দেয়, অনেক কিছু দেয়, ওগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো না। তোমরা ঘরে তৈরি করে খাবে, সেইটাই তোমাদের স্বাস্থ্যের জন্য ভালো হবে। এখন বন্ধুরা আমি তেল দিয়ে তো দিয়েছিলাম, আবার আমি তেল দিয়ে একটু বাগার দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, কিন্তু আর কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি তেল দিয়ে আবার একটুখানি বাগার দিয়ে দিলাম, যাতে এটার টেস্টটা আরও বাড়ে। আর উপরে জানি একটা তেল তেল ভাব আসে, দেখতে সুন্দর লাগবে, লোভনীয় লাগবে, খেতেও ভালো লাগবে। প্রায় হয়ে আসছে বন্ধুরা, সবগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর, অনেকগুলো মাংস দিয়ে আমি রান্না করেছি, যাতে খেতে খুবই ভালো লাগে। প্রায় হয়ে আসছে। এখন দেখো বন্ধুরা, এই যে আমার আসল রূপ, আমার হালিমটার আসল রূপ দেখো। আমি লেবু এবং পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি এটাকে সাজিয়েছি। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আমাকে একটা লাইক দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে আমি এই দোয়াই করি, এই রমজান মাসে সবার জীবন শুভ হোক। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।